আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা।
সরো সরো।
তার সাথে স্মরণ করি 30 লাখ শহীদের, যারা শহীদ হয়েছেন 30 লাখ, যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীন দেশ পেয়েছি, তাদের মনে প্রাণে স্মরণ করতেছি। আরো স্মরণ করতেছি স্বাধীনতার স্থপতি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সাথে স্মরণ করতেছি বীরশ্রেষ্ঠ সাতজনকে। সকলকেই আমার মনের মন্ডিস্থল থেকে সবাইকে ধন্যবাদ। তার সাথে হয়তো স্বাধীনতার 56 বছর অতিবাহিত হলো আজকে, কিন্তু তারপরও আমরা স্বাধীনতা রক্ষা করতে পারতেছি না। কেন? বারবার আমাদের দুষ্কৃতী হামলাকারীরা আমাদের রক্ত কেড়ে নিচ্ছে বারবার। যেমন আপনারা অতি তাড়াতাড়ি একটা ঘটনা দেখেছেন গত 2 দিন আগে, ঢাকা 10 আসনের, সরি, ঢাকা 8 আসনের এমপি প্রার্থী উসমান হাদিকে গুলি করা হয়েছে। তিনি যে আমাদের 5ই আগস্টের যে একটা যুদ্ধ হয়েছে এক প্রকার, তার অন্যতম ভূমিকা ছিল তার, সে নেতৃত্ব দিছে। কিন্তু দেখেন, এই স্বাধীনতাটা বিনষ্ট করার জন্য দুষ্কৃতী হামলাকারীরা, স্বাধীনতা বিরোধী শক্তিরা তার উপর গুলি চালাইছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। সবাইকে ধন্যবাদ।